প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলার সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা সমাধান সহ। আচ্ছা ঠিক আছে, নির্দেশনা বা প্রশ্ন যে যেটা বলবো সেটার সমাধান সহ কিন্তু কথা হবে আজকে। শুধু প্রশ্ন নিয়ে আলোচনা হবে না, প্রশ্নের সমাধানও তোমাদের জন্য প্রস্তুত করে কথা হচ্ছে। প্রথমে বলে রাখি, এইটা আসলে 100% শিওর কিনা অনেকে কমেন্ট করো। আসলে কি এটা হচ্ছে কি ইউটিউব বা অন্য বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা দেখছি এই প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছে এবং আমাদের কিছু শিক্ষার্থী আমাদেরকে রিকোয়েস্ট করেছে, অনুরোধ করেছে বিধায় এটার সলিউশন তোমাদেরকে দিচ্ছি। আমাদের কিছু শিক্ষার্থীরা আমাদেরকে এই প্রশ্নটা এনে বলেছে আমাদেরকে এটা সমাধান করে দেওয়ার জন্য, তাদের অনুরোধেই আমরা এটা সমাধান করে দিচ্ছি। এটা 100% শিওর কি শিওর না এটা আসলে আমাদের জন্য বলা মুশকিল। এটা থেকে যদি তোমরা 100% কমন পাও তাহলে তোমাদেরকে স্বাগতম। তবে সবাই বলছে হয়তো বা এটা সম্ভাবনা বেশি 100%ই আছে, কিন্তু এইটা কিন্তু আমরা জানি না। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে এটা কালেক্ট করেছি, আমাদের কিছু শিক্ষার্থীরা আমাদেরকে অনুরোধ করেছে এটা সলিউশন করে দেওয়ার জন্য বলেই সমাধান করছি। তাহলে দেখো, তোমাদের প্রথমে শুরুতে এরকম একটা অনুচ্ছেদ থাকবে। তোমার অনুচ্ছেদটা কি সেটা আসো আমরা একটু এক ঝলক পড়ে নেই। তোমার বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক, বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। আচ্ছা, এই হচ্ছে অনুচ্ছেদ। এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে তোমাদের তারপরে যাবতীয় সমস্ত কাজ দেওয়া হয়েছে। প্রথমেই তোমাদের জোড়ার কাজ দেওয়া হয়েছে। জোড়ার আলোচনা কি কাজ জোড়ার আলোচনা করে নিচের কাজগুলো দেখাও। এক নম্বরে বলেছে বৈঠকে, বৈঠক মানে কি? আচ্ছা, বৈঠক শব্দ মানে হচ্ছে সভা বা মিটিং, যে যেটাকে বুঝো না কেন। সেই বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপরে খাতায় লেখো। এটা হচ্ছে তোমাদের জোড়ার কাজ, ঠিক আছে? কি কি কাজ করতে হবে এখানে তোমাদেরকে তিনটা কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। তুমি তোমার বিদ্যালয়ের প্রয়োজন বা সমস্যাগুলো খুঁজে বের করে সেখানে এক এক করে লিখতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটা তালিকা করতে হবে এবং তৃতীয়ত যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করো। তাহলে এক নম্বরের যে প্রশ্ন, তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করো, এটার সমাধানটা দেখো।
এটার সমাধান হচ্ছে দেখো, বৈঠককে সামনে রেখে বৈঠকের দিনকে কেন্দ্র করে কি কি কার্যক্রম। এটা হচ্ছে 1 নাম্বার, বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা কি হচ্ছে, শ্রেণীকক্ষে আসবাবপত্রের অভাব। 2 নাম্বার, পর্যাপ্ত পাঠ্যপুস্তকের অভাব, বিজ্ঞানাগারে আধুনিক যন্ত্রপাতির অভাব, কম্পিউটার ল্যাবের উন্নতি প্রয়োজন, বিদ্যালয়ের স্যানিটেশন ব্যবস্থা উন্নত করা, পানীয় জলের সহজলভ্যতা, খেলার মাঠের অবস্থা খারাপ, নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করা, শিক্ষকদের প্রশিক্ষণ ও উন্নয়ন সহ পাঠ্যক্রমিক কার্যক্রমের সুযোগ বাড়ানো। এখন কথা হচ্ছে এই সবগুলো পয়েন্টই কি আমি লিখবো না, এগুলো শিখে যাও, যে কয়টা তোমার মনে থাকে 5টা 7টা সে কয়টা তোমরা লিখতে পারো। এটা গেল 1 নাম্বারের সমাধান। 2 নাম্বার, এইসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে। তাহলে এইসব নিয়ে কথা বলা যায় কার সাথে, এইসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে কথা বলা যায়? প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, বিদ্যালয় পরিচালনা কমিটি, শিক্ষার্থী পরিষদ, অভিভাবক সমিতি, স্থানীয় সরকার প্রতিনিধিরা, শিক্ষা কর্মকর্তা, স্থানীয় সমাজসেবা সংগঠন। নিচের এই পয়েন্টগুলো মনে না থাকলে না দিতে পারলেও কোনো সমস্যা নেই। সবগুলো পয়েন্টই যদি তোমার মনে রেখে পরীক্ষায় লিখতে হবে কোনো কথা নেই, যে কয়টা মনে থাকে সে কয়টা তোমরা অ্যান্সার করতে পারো। তাহলে এটা হচ্ছে 2 নাম্বারের উত্তর, এটা হচ্ছে আমার 2 নাম্বারের উত্তর। তাহলে 2 নাম্বার শেষ। এরপর দেখো 3 নাম্বার কি বলেছে, যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। এই যে যোগাযোগ করছে কি কি মাধ্যমে কি কি উপকরণ ব্যবহার করে আমরা যোগাযোগ করব সেগুলো নিচে লিখতে বলা হয়েছে। তাহলে দেখো 3 নাম্বারের উত্তর, যোগাযোগের মাধ্যম ও উপকরণ। প্রথমে আমরা যোগাযোগের মাধ্যমগুলো লিখবো। কি কি মাধ্যম? সরাসরি সাক্ষাৎ করতে পারি, ফোন কল করতে পারি, ইমেইলের মাধ্যমে যোগাযোগ করতে পারি, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ ইত্যাদি মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে, এবং সর্বশেষ চিঠি অথবা আবেদন পত্রের মাধ্যমেও কিন্তু আমরা যোগাযোগ করতে পারি। এখানে কিন্তু মৌখিক যোগাযোগ বা লিখিত যোগাযোগ দুটো আলাদা আলাদা মাধ্যম করে তোমরা দেখাতে পারো। মৌখিক যোগাযোগের মধ্যে এইগুলো কিন্তু মৌখিক যোগাযোগের মাধ্যমে পড়ছে, আর এই তিনটা হচ্ছে তোমার লিখিত যোগাযোগ, এগুলো হচ্ছে লিখিত যোগাযোগ, আর এই দুইটা হচ্ছে মৌখিক যোগাযোগ। তোমরা চাইলে সেগুলো আলাদা করে লিখে দেখাতে পারো। যেহেতু এখানে কোনো স্পেসিফিক্যালি কিছু বলে নাই তাই আমি মৌখিক আর লিখিত দুটো একসাথে করে দেখিয়েছি। তাহলে এই মাধ্যমে যোগাযোগ করতে পারি। এবার আসো যোগাযোগের উপকরণ কি কি হতে পারে। সমস্যা ও প্রয়োজনের তালিকা, প্রয়োজনীয় ডকুমেন্টেশন ও প্রমাণ, সমস্যার চিত্র বা ছবি, শিক্ষার্থীদের মতামত ও দাবিপত্র, ইমেল ঠিকানা ও ফোন নাম্বারের তালিকা, এইগুলো হচ্ছে আমার উপকরণ হতে পারে। তাহলে আশা করি তোমরা 3 নাম্বারের উত্তর বুঝতে পেরেছো। এটা হচ্ছে তোমাদের 3 নাম্বারের উত্তর। তাহলে আমাদের 3 নাম্বারটাও শেষ। এরপর দেখো তোমাদের এখানে বলেছে কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করতে পারো। আচ্ছা, এইখানে যে তুমি একটা ছক খোঁজ করেছিলে সেখান থেকে এই যে প্রথমে যে একটা তালিকা তৈরি আমরা করেছিলাম, প্রথমে এই যে তালিকাগুলো, এখানে কোন সমস্যাগুলো তোমার খুঁজে বের করা আর কোনটা তোমার বন্ধুর খুঁজে বের করা, এরকম একটা ছক করে তুমি সেটা লিখতে পারো যে এইগুলো হচ্ছে তোমার খুঁজে বের করা আর এগুলো হচ্ছে বন্ধুর খুঁজে বের করা।
তোমার কোনগুলো? শ্রেণীকক্ষে আসবাবপত্রের অভাব, পর্যাপ্ত পাঠ্যপুস্তকের অভাব, বিজ্ঞানাগারের আধুনিক যন্ত্রপাতির অভাব, কম্পিউটার ল্যাবের উন্নতি, বিদ্যালয়ের স্যানিটেশন ব্যবস্থার উন্নত করা, পানীয় জলের সহজলভ্যতা। বাকি যেগুলো সেগুলো হচ্ছে তোমার বন্ধুর পাওয়া। আশা করি এটা বুঝতে পেরেছো। বৈঠকের দিন বৈঠক দিন সংক্রান্ত কার্যক্রম তাহলে কি কি হচ্ছে এগুলো যদি সংক্ষেপে লিখতে পারো তাহলে শিক্ষার্থীদের মতামত ও চাহিদা তুলে ধরা, প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করা, দেয়াল পত্রিকার জন্য সৃষ্টিশীল লেখা জমা দেওয়া, বৈঠকের ফলাফল বা সিদ্ধান্তগুলো তালিকা দেওয়া। এইগুলো তোমরা উল্লেখ করলেও পারো, না করলেও পারো, সেটা আসলে এখানে তোমাদেরকে চাইনি আলাদা করে। তাহলে এইটা হচ্ছে তোমার শেষে যে নির্দেশনা সেটার উত্তর, এই যে এইটা, এটার উত্তর হচ্ছে এইটা। তাহলে তোমাদের কাজ এক শেষ। এবার দেখো কাজ নাম্বার 2 কি বলেছে, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। তালিকা থেকে যে আমরা অনেকগুলো প্রায় 10টার মতো সমস্যা নিয়ে কথা বলেছে, তার মধ্যে থেকে যে কোনো দুইটা নিয়ে কথা বলতে হবে। নমুনা দুইটির একটি হবে কি, একটা হচ্ছে মৌখিক যোগাযোগ আর একটা হবে লিখিত যোগাযোগ। এই নমুনা দুটি হবে তোমার তালিকা থেকে যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। আমরা যে তালিকা করেছিলাম 2 নম্বরে, সেই তালিকা থেকে এখানে যে একটা তালিকা তৈরি করেছিলাম সেখান থেকে যে কোনো দুজন ব্যক্তিকে নিয়ে আমার এই দুইটা নমুনা তৈরি করতে হবে। তাহলে আসো আমরা একটু দেখে নিই। প্রথমে বলেছে কি মৌখিক যোগাযোগের একটা নমুনা। মৌখিক যোগাযোগের নমুনা হচ্ছে এইটাই। 2 নম্বরে মৌখিক যোগাযোগের উদাহরণ, এটা হচ্ছে 2-এর উত্তর, এটা হচ্ছে তোমার 2-এর উত্তর, ঠিক আছে। 2 নম্বরের মৌখিক যোগাযোগের ক্ষেত্রে বিষয় হচ্ছে বিজ্ঞানাগারের আধুনিক যন্ত্রপাতির অভাব। কার সাথে কথা বলবো, কার সাথে যোগাযোগ হবে, এটা প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ হবে। তাহলে এখানে দেখো কথোপকথন বা যোগাযোগটা কিরকম। মৌখিক যোগাযোগ মানে শিক্ষার্থী এবং প্রধান শিক্ষকের একটা কথোপকথন, স্বল্প ছোট্ট করে একটা কথোপকথন। শিক্ষার্থী: স্যার, আপনার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাচ্ছি। আমাদের বিদ্যালয়ে বিজ্ঞানাগারে পর্যাপ্ত আধুনিক যন্ত্রপাতি নেই, এর ফলে আমাদের প্রায়োগিক কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না। প্রধান শিক্ষক: হ্যাঁ, এই সমস্যার কথা আমি জানি। তোমরা কেমন যন্ত্রপাতির অভাব অনুভব করছো? শিক্ষার্থী: স্যার, আমরা বিশেষ করে microscope, voltmeter, ammeter, test tube ইত্যাদির অভাব অনুভব করছি। এগুলো না থাকায় আমাদের প্রায়োগিক কাজ সঠিকভাবে করা সম্ভব হয় না এবং পরীক্ষা ও গবেষণার কাজে পিছিয়ে পড়েছি। প্রধান শিক্ষক: তোমাদের কথা বিবেচনা করে আমরা শীঘ্রই এই সমস্যার সমাধান করার চেষ্টা করব। তোমরা একটি লিখিত আবেদনপত্র জমা দাও যাতে আমরা বিষয়টি নিয়ে বিদ্যালয় পরিচালনা কমিটির সাথে আলোচনা করতে পারি। এইটা হচ্ছে মৌখিক যোগাযোগের উদাহরণ। এখানে শুরুতে তোমরা স্যারকে সালাম জানাতে পারো, কেমন আছে, ভালো আছে, এ ধরনের কথা দিয়ে একটু বড় করতে পারো। আমি একদম একরের যে কথাগুলো সেগুলো তোমাকে এখানে লিখে দিলাম, এইটা তোমরা শিখে যাবে। এইটা গেল হচ্ছে মৌখিক যোগাযোগের নমুনা। এরপর দেখো আমাদেরকে কি বলেছে, আমাদেরকে বলেছে লিখিত যোগাযোগের একটা নমুনা তৈরি করতে হবে। লিখিত যোগাযোগের ক্ষেত্রে এখানে তোমাদেরকে আবেদনপত্র তৈরি করে দেখানো হয়েছে। লিখিত যোগাযোগের নমুনা বিষয় হচ্ছে বিদ্যালয়ের স্যানিটেশন ব্যবস্থার উন্নতি প্রয়োজন এবং এক্ষেত্রে যোগাযোগ করবো বিদ্যালয় পরিচালনা কমিটি। আচ্ছা, তাহলে উদাহরণ দেখো, প্রথমে আমরা দরখাস্ত লেখা যেভাবে লিখি, আবেদনপত্র যেভাবে লিখি, প্রথমে তারিখ, তারপর কার বরাবর লিখছি, বিদ্যালয়ের নাম, এখানে ক বিদ্যালয় দিয়েছি, তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম এবং স্থান দিবে। ঢাকা হলে ঢাকা, যশোর হলে যশোর, বগুড়া হলে বগুড়া, তোমার যে যেখানে থাকো সেখানে স্থানের নাম দিবে। বিষয় লিখতে হবে বিদ্যালয়ের স্যানিটেশন ব্যবস্থার উন্নতি চাই। তারপরে সবিনয় নিবেদন, এই যে বিনীত প্রার্থনা, এই যে যা লেখা শুরু করবে। আমরা বিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের বিদ্যালয়ের স্যানিটেশন ব্যবস্থা অত্যন্ত দুর্বল, প্রায় বিদ্যালয়ের টয়লেটগুলো পরিষ্কার থাকে না এবং পানীয় জলের ব্যবস্থা সঠিকভাবে কাজ করে না। এর ফলে আমাদের স্বাস্থ্যহানি ঘটে এবং বিদ্যালয়ের পরিবেশও খারাপ হয়ে যায়। আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি যে স্যানিটেশন ব্যবস্থার উন্নতির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক, টয়লেটগুলো নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা এবং পানীয় জলের পর্যাপ্ত ব্যবস্থা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। আশা করি আপনারা আমাদের এই সমস্যার দ্রুত সমাধান করবেন। ধন্যবাদান্তে এখানে তোমার নাম, শ্রেণী, রোল, শাখা ইত্যাদি বিষয় উল্লেখ করতে হবে। ঠিক আছে, এইটা হচ্ছে তোমাদের লিখিত যোগাযোগের নমুনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, এইটা তাহলে গেল তোমাদের 2 নাম্বার কাজের কথা শেষ। 2 নাম্বার লাস্টে দেখো কিছু কথা বলেছে যে নমুনা দুইটি তৈরি করে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। তৈরি করার ক্ষেত্রে সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয় জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু এক হওয়া যাবে না। আচ্ছা, এখানে আসলে কি জানতে পেরেছো সেটা লিখতে হবে সংক্ষেপে। তোমরা এটা লিখতে পারো যে মৌখিক যোগাযোগের আলোচনার ক্ষেত্রে কি জানতে পেরেছো বা শিখতে পেরেছো, লিখিত যোগাযোগের আলোচনার ক্ষেত্রে কি শিখতে পেরেছো, সেটা সংক্ষেপে এভাবে তোমরা চাইলে লিখতে পারো। তাহলে 2 নাম্বারটা তোমাদের শেষ, 2 নাম্বার কাজ তোমাদের কিন্তু শেষ হয়ে গেল। এরপর আসো আমরা 3 নাম্বার কাজে যাই। কাজ ক শেষ, কাজ খ কি বলেছে একটু দেখো। কাজ খ বলেছে এটা একটা দলীয়গত কাজ। দলগত কাজটা কিভাবে করবে এটা দেখে নাও। দলগত বললেও কিন্তু এখানে তোমাকে কাজটা এককভাবেই করতে হবে। দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো, একটা রচনা তৈরি করতে বলেছে। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে 4 জন সদস্য থাকতে হবে, 4 জনের বেশি সদস্য কেন রাখা যাবে না একটু পরে তোমরা বুঝতে পারবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে, মানে 4 জন 4 ধরনের নমুনা করবে, এক একজন এক একটা করবে। তাই এটা দলগত বললেও তোমাকে একাই তোমার কাজটা করতে হবে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। রচনায় নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। রচনার একটি শিরোনাম দিতে হবে। এখন এটা কিভাবে লিখবো, কয়েকটা নমুনা তোমাদের দেওয়া রয়েছে যে নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। এক হচ্ছে বিবরণমূলক লেখা লিখতে পারো তোমার বিদ্যালয় অথবা শ্রেণীকক্ষ অথবা স্কুল মাঠ অথবা পাঠাগার নিয়ে।
তুমি এখানে বিশ্লেষণমূলক লেখা লিখতে পারো বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ে, তথ্যমূলক লেখা লিখতে পারো বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, কল্পনা নির্ভর লেখা লিখতে পারো বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। এইটার উপর ভিত্তি করে যে কোনো একটা ধরন বেছে নিবে এবং তোমার বিদ্যালয়ের প্রেক্ষিতে 200 শব্দের মধ্যে একটা রচনা লিখতে হবে। এর উপর ভিত্তি করে এছাড়াও তুমি নিজে যে কোনো একটা রচনা লিখতে পারো। আচ্ছা, তাহলে আসো আমরা আগে একটা এখানে তোমাদের সুবিধার জন্য এখানে চারটা নমুনাই তোমাদেরকে করে দেখাচ্ছি। চারটা নমুনায় মানে চারটা উত্তরই তোমাদেরকে দেখছি, কিন্তু তুমি যে কোনো একটা কিন্তু পরীক্ষার সময় তোমাকে লিখতে হবে। তাহলে আসো আমরা শুরু করি। যেহেতু দলগত কাজ, শুরুতে তুমি এভাবে হয়তো তোমাদেরকে লিখতে হতে পারে যে আমি লিখবো বিশ্লেষণ, আমার বন্ধু লিখবে বিবরণ, তথ্যমূলক, কল্পনা নির্ভর ইত্যাদি। আচ্ছা, এরপর দেখো বিবরণমূলক লেখা, এটার একটা শিরোনাম দেওয়া হয়েছে বিদ্যালয়ের পাঠাগার। বিবরণমূলক লেখা পাঠাগার নিয়ে লেখা হয়েছে, এটা হচ্ছে তোমাদের বিবরণমূলক লেখা, এটা তোমরা খুব ভালো করে শিখে যাও। এখানে কি লেখা আছে আমি জাস্ট একবার রিডিং করে যাচ্ছি, তোমরা এটা শিখে নিও। আমাদের বিদ্যালয়ের পাঠাগার বিদ্যালয়ের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এটি বিদ্যালয়ের দ্বিতীয় তলায় অবস্থিত, যেখানে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে পড়াশোনা করতে পারে। পাঠাগারটি খুব সুন্দর ও সাজানো গোছানো। পাঠাগারের প্রবেশ মুখে একটা দরজা রয়েছে, যার উপরে পাঠাগার লেখা রয়েছে। ভিতরে প্রবেশ করলেই দেখা যায় দুই সারিতে বড় বড় বইয়ের তাক। প্রতিটি তাক আলাদা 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 বিভাগে বিভক্ত, যেমন গল্পের বই, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, ইংরাজি সাহিত্য ইত্যাদি। পাঠাগারের ডান দিকে একটা বড় টেবিল এবং চারপাশে বেশ কিছু চেয়ার রয়েছে, যেখানে শিক্ষার্থীরা বসে পড়াশোনা করতে পারে। টেবিলের উপরে সবসময় কিছু পত্রিকা ও সাময়িকী রাখা থাকে, যা শিক্ষার্থীরা পড়তে পারে। পাঠাগারের বাম দিকে একটি কম্পিউটার কর্নার রয়েছে, যেখানে তিনটি কম্পিউটার রাখা হয়েছে। এখানে শিক্ষার্থীরা ইন্টারনেটের সাহায্যে তথ্য সংগ্রহ করতে পারে এবং বিভিন্ন অনলাইন রিসোর্স ব্যবহার করতে পারে। পাঠাগারের শেষ প্রান্তে একটি ছোট কার্যালয় রয়েছে, যেখানে একজন লাইব্রেরিয়ান সবসময় উপস্থিত থাকেন। তিনি পাঠাগারের দায়িত্বে থাকেন এবং শিক্ষার্থীদের বই সংক্রান্ত বিভিন্ন কাজে সাহায্য করেন। লাইব্রেরিয়ানের টেবিলের পাশে একটি ছোট বুক ড্রপ বক্স রয়েছে, যেখানে শিক্ষার্থীরা বই ফেরত দিতে পারে। আচ্ছা, পাঠাগারের পরিবেশ খুবই শান্তিপূর্ণ এবং এখানে একটি বড় জানালা রয়েছে, যার মাধ্যমে বাইরের সুন্দর দৃশ্য দেখা যায়। জানালার পাশে একটি ছোট গাছপালা রাখা আছে, যা পরিবেশকে আরো মনোরম করে তোলে। আমাদের বিদ্যালয় পাঠাগারটি শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের জন্য একটি অনন্য স্থান। এখানে এসে আমরা অনেক নতুন বই পড়তে পারি এবং নিজেদের জ্ঞানকে সমৃদ্ধ করতে পারি। এই রচনাটি বিদ্যালয়ের দেয়াল পত্রিকা প্রকাশের জন্য উপযুক্ত হবে, কারণ এটি পাঠাগারের বিবরণ দিয়ে শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা করবে এবং আচ্ছা, এই কথাটা হচ্ছে গিয়ে পরের কথা, এটা কখন লিখবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এই পর্যন্ত হচ্ছে তোমাদের পাঠাগার সম্পর্কিত একটি বিবরণমূলক লেখা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো তোমাদের বিশ্লেষণমূলক লেখাটা কিরকম হবে একটু দেখো।
বিশ্লেষণমূলক লেখার শিরোনাম হচ্ছে বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। আচ্ছা, তাহলে এটার লেখাটা একটু দেখে নাও। আমাদের বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য একটি সমৃদ্ধ ও সুশৃঙ্খল শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এখানে শিক্ষার্থীদের উন্নত মানের শিক্ষা প্রদানের পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয়, যা শিক্ষার্থীকে সামগ্রিক বিকাশের সহায়ক। শ্রেণীকক্ষ, এখানে কিছু পয়েন্ট করে দেওয়া হয়েছে, তোমাদের বিশ্লেষণমূলক যেহেতু লেখা, এখানে পয়েন্ট আকারে তোমাদেরকে লিখতে হবে। আমাদের বিদ্যালয়ের শ্রেণীকক্ষ প্রশস্ত ও সুসজ্জিত, প্রতিটি শ্রেণীকক্ষে পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে এবং আসনগুলো বিন্যাস এমনভাবে করা হয়েছে যাতে শিক্ষার্থীরা সহজে মনোযোগ কেন্দ্রীভূত করতে পারে। কিছু শ্রেণীকক্ষে প্রজেক্টর ও স্মার্ট বোর্ডের ব্যবস্থা রয়েছে, যা শিক্ষাদান প্রক্রিয়াকে আরো ইন্টারেক্টিভ এবং আকর্ষণীয় করে তোলে। তোমরা তোমাদের শ্রেণীকক্ষের বিবরণ তোমাদের মতো করে এখানে দিবে। বিজ্ঞানাগার নিয়ে কথা বলা হয়েছে, আমি কথা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা একটু দেখে নাও, পড়ে নাও। এখানে বিজ্ঞানাগারের পর রয়েছে পাঠাগার, কম্পিউটার ল্যাব, খেলার মাঠ, নিরাপত্তা ব্যবস্থা এবং উপসংহার। এই মিলে হচ্ছে সম্পূর্ণ একটি বিশ্লেষণমূলক লেখা এখানে লিখে দেখানো হয়েছে। তোমরা একটু দেখে নাও বা স্ক্রিনশট নিয়েও রাখতে পারো পরবর্তীতে খাতায় তোলার জন্য। খাতায় লিখে যদি শিখতে চাও সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। লিখে লিখে যদি তোমরা চেষ্টা করো শেখার, সেটা দ্রুত কাজে দেবে। তো এখানে পাঠাগার পর্যন্ত রয়েছে। এরপর দেখো কম্পিউটার ল্যাব থেকে শুরু করে আবার উপসংহার পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে তোমাদের বিশ্লেষণমূলক লেখা। ঠিক তারপরে হচ্ছে তথ্যমূলক লেখা নিয়ে যদি কথা বলি, বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য, আমার বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য, এরকম একটা শিরোনাম তোমরা দিতে পারো। আচ্ছা, বিদ্যালয়ের প্রতিষ্ঠা, আমাদের বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর থেকে শিক্ষাক্ষেত্রে অগ্রগতি এবং শিক্ষার্থীদের সমৃদ্ধ লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এখানে বিদ্যালয়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে দেওয়া হলো যা আমাদের বিদ্যালয় সম্পর্কে বিস্তারিত ধারণা দিবে। এক নম্বর হচ্ছে প্রতিষ্ঠা ও অবস্থান, তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠা কত সালে, অবস্থান, সেটা তোমাকে লিখতে হবে। দুই নম্বর বিদ্যালয়ের ঠিকানা, এটা তোমার বিদ্যালয়ের ঠিকানা অনুযায়ী তোমাকে এখানে লিখতে হবে। এরপর হচ্ছে অবকাঠামো, তোমার বিদ্যালয়ের অবকাঠামো, এখানে কি ভবন আছে কতটি, খেলার মাঠ আছে কিনা, পাঠাগার কতগুলো আছে, শ্রেণীকক্ষ কতগুলো আছে, কম্পিউটার ল্যাব আছে কিনা, এইসব বিষয়গুলো অবকাঠামোতে উল্লেখ করতে হবে। এরপরে শ্রেণীকক্ষ ও শিক্ষার্থী সংখ্যা, কতগুলো শ্রেণীকক্ষ রয়েছে এবং কতগুলো তোমাদের কতজন শিক্ষার্থী রয়েছে, এগুলো এখানে উল্লেখ করতে হবে। শিক্ষক মণ্ডলী, এখানে তোমাদের শিক্ষক নিয়ে কথা বলতে হবে, শিক্ষক মণ্ডলী নিয়ে। এরপর পরীক্ষার ফলাফল নিয়ে কথা বলতে হবে, পাঠাগার যদি থেকে থাকে সেটা নিয়ে, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব নিয়ে কথা বলতে পারো, স্যানিটেশন ব্যবস্থা নিয়ে কথা বলা যেতে পারে, অভিভাবক সমিতি নিয়ে কথা বলতে পারো এবং লাস্ট হচ্ছে উপসংহার। এই বিষয়গুলো নিয়ে হচ্ছে গিয়ে তোমাকে একটি তথ্যমূলক লেখা তৈরি করতে হবে। যেহেতু এটা তথ্যমূলক লেখা, এখানে কিন্তু অনেক তথ্য দিতে হবে, ঠিক আছে? তোমাদের এখানে প্রত্যেকটা পয়েন্টে কিন্তু দেখো, তোমরা যদি একবার রিডিং পড়ো দেখে এখানে অনেক তথ্য রয়েছে, তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কিন্তু তথ্য উল্লেখ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষক মণ্ডলী পর্যন্ত এখানে রয়েছে, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এরপর পরীক্ষার ফলাফল থেকে একদম উপসংহার পর্যন্ত স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এভাবে কিন্তু তোমাদেরকে লিখতে হবে।
ঠিক আছে, তাহলে এটা গেল হচ্ছে তথ্যমূলক লেখা। বিশ্লেষণমূলক, তথ্যমূলক, বিবরণমূলক লেখার পরে এরপর আসো কল্পনা নির্ভর লেখা। আচ্ছা, এখানে হচ্ছে একটা শিরোনাম দিতে হবে, রহস্যময় বিদ্যালয়, এই শিরোনামটা দেওয়া হয়েছে। এখানে একটা গল্প লেখা হয়েছে আসলে মূলত তোমার বিদ্যালয় নিয়ে। তুমি তোমার মতো একটা গল্প লিখতে পারো। এখানে আমি যে গল্পটা লিখছি জাস্ট একবার রিডিং তোমাদেরকে পড়ে শোনাই। একদিন আমাদের বিদ্যালয়ে অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। এটি ছিল একটি সাধারণ সকাল। আমরা সবাই ক্লাসে বসে পড়াশোনা করছিলাম। হঠাৎ বিদ্যুৎ চলে গেল এবং পুরো স্কুল অন্ধকারে ডুবে গেল। সাধারণত বিদ্যুৎ চলে গেলে জেনারেটর চালু হয়, কিন্তু সেদিন জেনারেটর কাজ করছিল না। আমরা কিছুটা উদ্বিগ্ন হলেও ভাবলাম এটা হয়তো সাময়িক সমস্যা। বিদ্যুৎ ফিরে আসার অপেক্ষায় আমরা সবাই শ্রেণীকক্ষের বাইরে বেরিয়ে এলাম। তখনই আমাদের বিজ্ঞান শিক্ষিকা মিস কিরণ আমাদেরকে বললেন যে তিনি কিছু অদ্ভুত শব্দ শুনেছেন বিজ্ঞানাগারের দিক থেকে। আমরা সবাই কৌতূহল নিয়ে বিজ্ঞানাগারের দিকে গেলাম। বিজ্ঞানাগারে পৌঁছে দেখলাম দরজা খোলা, যদিও সাধারণত দরজা সবসময় বন্ধ থাকে। ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পেলাম কিছু যন্ত্রপাতি নিজে থেকেই চালু হয়ে আছে, যদিও বিদ্যুৎ ছিল না। মিস কিরণ হতবাক হয়ে গেলেন এবং দ্রুত প্রধান শিক্ষককে খবর দিলেন। প্রধান শিক্ষক মিস্টার রহমান আমাদের সাথে বিজ্ঞানাগারে এসে সবকিছু পরীক্ষা করতে লাগলেন। তখনই একটি পুরনো ডায়েরি খুঁজে পেলেন যা বিজ্ঞানাগারের এক কোণায় রাখা ছিল। ডায়েরিটি খুলে পড়তে শুরু করতেই আমরা সবাই হতবাক হয়ে গেলাম। ডায়েরিটি লেখা ছিল, এই বিদ্যালয়ে বিজ্ঞানাগারের একটি রহস্যময় শক্তি বাস করে। প্রতি 10 বছর পর পর এই শক্তি সক্রিয় হয় এবং আশেপাশে কিছু অদ্ভুত কিছু ঘটনা ঘটায়। এই শক্তি বিজ্ঞানাগারে কিছু পুরনো যন্ত্রপাতির মধ্যে লুকিয়ে আছে। আমরা সবাই অবাক হয়ে গেলাম। ডায়েরির শেষ পাতার লেখা ছিল, যে কেউ এর রহস্য সমাধান করতে পারবে সে এই শক্তিকে নিজের পক্ষে ব্যবহার করতে পারবে, কিন্তু সে ধৈর্যশীল ও সাহসী হতে হবে। আচ্ছা, এরপর দেখো কি লিখেছে। মিস্টার রহমান আমাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলেন যে আমরা সবাই মিলে এই রহস্য সমাধানের চেষ্টা করব। আমরা বিজ্ঞানাগারের যন্ত্রপাতিগুলো গভীরভাবে পরীক্ষা করতে শুরু করলাম। কিছুক্ষণ পর আমরা একটি পুরনো যন্ত্রের ভিতরে একটা ছোট বাক্স খুঁজে পেলাম। বাক্সটি খুলতে ভিতরে একটা ছোট কাগজ পাওয়া গেল, যেখানে লেখা ছিল, শক্তি মুক্ত করতে হলে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। আমরা তিনটা ধাঁধা পেলাম এবং ধাঁধাগুলোর উত্তর খুঁজতে শুরু করলাম। প্রথম ধাঁধাটি ছিল, আমি এমন কিছু যার চোখ নেই কিন্তু তা সবকিছু দেখতে পাই, আমি কি? আমরা কিছুক্ষণ চিন্তা করে বুঝতে পারলাম এটা আয়না। দ্বিতীয় ধাঁধাটি ছিল, আমি এমন কিছু যা জ্বালানো হয় অন্ধকারে কিন্তু নিজেই আলো দেয়, আমি কি? বুঝতে পারলাম এটা হচ্ছে একটি মোমবাতি। তৃতীয় ধাঁধাটি ছিল সবচেয়ে কঠিন, আমি এমন কিছু যা যত বেশি হয় তত কম দেখা যায়, আচ্ছা আমি কি? আমরা অনেক চিন্তা করে বুঝতে পারলাম একটা ধোঁয়া। যখন আমরা তিনটি ধাঁধার উত্তর পেলাম, বাক্সটি খুলে গেল এবং একটি ছোট স্ফটিক বেরিয়ে এলো। স্ফটিকটি হাতে নিতে আমরা একটি শক্তিশালী আলোর ফ্ল্যাশ দেখলাম এবং সবকিছু স্বাভাবিক হয়ে গেল। বিদ্যুৎ ফিরে এলো এবং বিজ্ঞানাগারের যন্ত্রপাতিগুলো বন্ধ হয়ে গেল। আচ্ছা, মিস্টার রহমান স্ফটিকটি হাতে নিয়ে বললেন, আমরা এই রহস্য সমাধান করেছি এবং এই শক্তি এখন আমাদের হাতে। এটি আমাদের বিদ্যালয়কে আরো উন্নত করতে সাহায্য করবে। সেই দিন থেকে আমাদের বিদ্যালয়ে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। তবে আমরা সবাই জানি যে আমরা একটি বড় রহস্য সমাধান করেছি এবং এটি আমাদের সাহস ও ধৈর্যের প্রতীক হয়ে থাকবে। এই ছিল কল্পনা নির্ভর লেখা। তোমরা তোমাদের মতো করে যে কোনো ঘটনা লিখতে পারো অথবা এটাই তোমরা শিখে লিখতে পারো।
ঠিক আছে, তাহলে এরপরে দেখো তোমাদের প্রশ্নে কি বলেছে। এরপরে তোমাদের প্রশ্নে যেটা বলেছে, এখান থেকে তো এটা জানতে পারলাম যে 200 শব্দের মধ্যে এখানে প্রতিটা লেখাই কল্পনা নির্ভর, তথ্যমূলক, বিশ্লেষণমূলক এবং বিবরণমূলক প্রত্যেকটা কথা আসলে 200 ওয়ার্ডের হয়তো একটু বেশি থাকবে, কারণ তোমরা পরীক্ষার সময় হয়তো বা পুরোটা মনে নাও রাখতে পারো, কিছুটা ভুলে যেতে পারো। তখন এখান থেকে তোমরা যতটুকু মনে পড়ে তোমরা 200 শব্দের মধ্যে ততটুকু লিখে ফেলতে পারবে। এটা তো তোমাদের লিখতে পারবে এখন রচনাটি। 2 নম্বর বলেছে এই রচনাটি লেখার পরে কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনা নির্ভর, তার পিছনে যুক্তি দাও। আচ্ছা, এটা কেন বিশ্লেষণমূলক লেখা, কেন বিবরণমূলক লেখা? ধর বিবরণমূলক লেখার যুক্তি হচ্ছে তোমরা যে বইয়ে শিখেছিলে বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য এবং বিবরণমূলক লেখা কি, এটা তোমাদেরকে এখানে লিখতে হবে। এই রচনাটি বিদ্যালয়ের দেয়াল পত্রিকায় প্রকাশের জন্য উপযুক্ত, কারণ পাঠাগারের বিবরণ হিসেবে মানবদেরকে অনুপ্রাণিত করবে এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াবে। আচ্ছা, এখানে আসলে তোমাদেরকে লিখতে হবে তোমাদের বইয়ে যেটা আছে। আচ্ছা, যেমন তোমাদের বিবরণমূলক লেখা যদি তোমরা লিখে থাকো তখন তোমরা কিন্তু এখান থেকে লিখতে পারো, দুঃখিত, তোমরা যদি বিবরণমূলক লেখাটি লিখে থাকো তখন কিন্তু তোমাদের এখান থেকে তোমরা লিখতে পারো তোমাদের পৃষ্ঠা নাম্বার বইয়ের 53, বিবরণমূলক লেখাটা আসলে কি সেটা লিখবে এবং বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য, কেন এটাকে বিবরণমূলক লেখা বলা যেতে পারে সেটার বৈশিষ্ট্য তোমাদেরকে লিখতে হবে। তোমরা নিশ্চয়ই শুরুতে এটার বৈশিষ্ট্য লিখেছিলে। বিবরণমূলক লেখা সাধারণত সহজ ও আবেগ বর্জিত হয়, ভাষা হয় সহজ সরল, লেখা ধারাবাহিক হয়ে থাকে, শিরোনামের সাথে বিষয়ের মিল থাকে। এইগুলো কিন্তু তোমাদেরকে বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য তোমাদেরকে লিখতে হবে। তুমি যদি লেখো তো বিশ্লেষণমূলক লেখা লিখে থাকো তখন তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর হচ্ছে 59। বিশ্লেষণমূলক লেখাটা তোমাদের, সরি দুঃখিত, তোমাদের বইয়ে পৃষ্ঠা নাম্বার 65, বিশ্লেষণমূলক লেখা কি এবং বৈশিষ্ট্য লিখতে হবে। তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার 65, এই যে বিশ্লেষণমূলক লেখা কি সেটা তোমাকে লিখতে হবে এবং এটার বৈশিষ্ট্য তোমাকে লিখতে হবে যে কেন এটা বিশ্লেষণমূলক লেখা। এখানে বৈশিষ্ট্যগুলো তোমরা তুলে ধরবে, তোমরা নিশ্চয়ই সেটা সমাধান করেছো, যদি না করে থাকো তোমরা কিন্তু এটা আসলে প্লে লিস্টে গেলে পেয়ে যাবে, class 8 বাংলার প্লে লিস্টটা, সেখানে তোমরা পেয়ে যাবে। বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে লিখতে হবে। তোমরা যদি ঠিক একইভাবে যদি চাও তথ্যমূলক লেখা লিখতে, তখন তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 59-এ তথ্যমূলক লেখা কি এবং এটা তোমার বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। একইভাবে কল্পনা নির্ভর লেখা যদি তোমরা লেখো, চারটা থেকে যে কোনো একটা করে তোমাদেরকে লিখতে হবে। তাই বলে দিচ্ছি, যদি কল্পনা নির্ভর লেখা লেখো তোমাদের তাহলে পৃষ্ঠা নম্বর 74, কল্পনা নির্ভর লেখাটা কি বইয়ের পৃষ্ঠা নম্বর 74-এ, সেখানে তোমরা সেটা পেয়ে যাবে এবং তার বৈশিষ্ট্য তোমাদেরকে লিখতে হবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো কাজ গ। গ কি বলেছে, এটা হচ্ছে খুবই সহজ। তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে কাজটি করতে বলেছে। তুমি যেই লেখাটি লিখেছো সেইখান থেকে দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্য প্রসারক, বিধেয় প্রসারক চিহ্নিত করো। তোমার যে লেখাটা তুমি লিখেছো সেখান থেকে যে কোনো দুইটা বাক্য নিবে, সেই দুইটা বাক্যর উদ্দেশ্য প্রসারক, উদ্দেশ্য প্রসারক, বিধেয় প্রসারক সেটা তোমাকে বের করতে হবে। এখানে দেখো আমি তোমাদের জন্য দুটো বাক্য নিয়েছি, বাক্য বিশ্লেষণ। এখানে আমি নিয়েছি পাঠাগারের ডান পাশে একটি বড় টেবিল এবং চারপাশে বেশ কয়েকটি চেয়ার রয়েছে যেখানে শিক্ষার্থীরা বসে পড়াশোনা করতে পারে। একটু আগে তুমি যে অনুচ্ছেদ বা রচনাটি লিখেছো সেখান থেকে এই বাক্যটি নিয়েছি। এটার উদ্দেশ্য কি? পাঠাগারের ডান পাশে একটি বড় টেবিল এবং চারপাশে কয়েকটি চেয়ার, এটা হচ্ছে উদ্দেশ্য। উদ্দেশ্যের প্রসারক হচ্ছে এবং চারপাশে বেশ কয়েকটি চেয়ার, এতটুকু হচ্ছে গিয়ে তোমার উদ্দেশ্য প্রসারক। এই এতটুকু হচ্ছে উদ্দেশ্য প্রসারক, এতটুকু হচ্ছে তোমার উদ্দেশ্য। বিধেয় রয়েছে হচ্ছে গিয়ে তোমার এখানে বিধেয়, এই এতটুকু হচ্ছে বিধেয় প্রসারক, যেখানে শিক্ষার্থীরা বসে পড়াশোনা করতে পারে, এটা হচ্ছে বিধেয় প্রসারক। একটা বাক্য গেল। এরপর দেখো 2 নম্বর আরেকটা বাক্য নিয়েছি, পাঠাগারের বড় জানালা দিয়ে পর্যাপ্ত প্রাকৃতিক আলো প্রবেশ করে যা পড়াশোনার জন্য আদর্শ পরিবেশ সৃষ্টি করে। এই বাক্যটার উদ্দেশ্য হচ্ছে পাঠাগারের বড় জানালা, এই পাঠাগারের বড় জানালা হচ্ছে আমার উদ্দেশ্য, দিয়ে পর্যাপ্ত প্রাকৃতিক আলো হচ্ছে আমার উদ্দেশ্য প্রসারক, প্রবেশ করে, এই প্রবেশ করে হচ্ছে আমার বিধেয়, যা পড়াশোনার জন্য আদর্শ পরিবেশ সৃষ্টি করে, এটা হচ্ছে আমার বিধেয় প্রসারক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এভাবে তোমরা দুটো বাক্য নিয়ে উদ্দেশ্য, উদ্দেশ্য প্রসারক, বিধেয়, বিধেয় প্রসারক তোমাদেরকে ব্যাখ্যা করতে, বের করতে হবে, এভাবে আইডেন্টিফাই তোমাদেরকে করতে হবে। 2 নাম্বার যেটা বলেছে, যে কোনো 10টি শব্দের অভিধানের বর্ণনা ক্রমে সাজাও। যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণনা ক্রমে সাজাতে বলেছে। তুমি যে রচনাটি লিখেছো, বিবরণমূলক বা কল্পনা নির্ভর যেটাই হোক না কেন, সেই রচনাটি থেকে যে কোনো 10টা শব্দ তোমাকে অভিধানের বর্ণনাক্রমে সাজাতে হবে। এখানে দেখো তোমাদেরকে সাজিয়ে দেখিয়েছি অভিধানের বর্ণনাক্রমে আদর্শ, অধ্যয়ন, আলোকিত, উপযোগী, পড়াশোনা, পরিবেশ, প্রাকৃতিক, প্রতিস্থাপন, বৃহৎ, সুশৃঙ্খল। এইভাবে তোমাদেরকে ক্রমানু অনুযায়ী বর্ণনাক্রমে তোমাদেরকে এটা সাজাতে হবে। এই ছিল 2 নাম্বারের কাজ গয়ের 2 এর উত্তর। ঠিক আছে, কাজ গয়ের 2 নাম্বারের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই ছিল তোমাদের অষ্টম শ্রেণী তোমাদের বাংলার পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা। আশা করি তোমাদের কোনো সমস্যা নেই, সম্পূর্ণটা তোমরা বুঝতে পেরেছো। এখন এখান থেকে খুব ভালো একটা প্রস্তুতি তোমরা নিয়ে পরীক্ষা দিতে পারবে, এই আশা আজকে এখানেই শেষ করছি। তোমাদের এখনই তোমরা সেটা প্রস্তুতি নাও, তারপরে যদি তোমাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে, প্রশ্ন সংক্রান্ত কোনো যদি কোনো কিছু জানতে চাও, প্রশ্ন বুঝতে কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্টে আমাদেরকে সেটা জানাতে পারো, আমরা চেষ্টা করবো তোমার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে। আজকে এখানেই শেষ করছি।